ডায়াবেটিস রোগীদের জন্য আজকে কিছু কথা বলি। এটা এমন এক রোগ, শুরুতে ডায়াবেটিসের যে সমস্ত সমস্যা দেখা দেয় দীর্ঘমেয়াদে, হাত পা জ্বালা পোড়া করা, হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডায়াবেটিসের এই জটিলতাগুলোর লক্ষণ শুরুতেই বোঝা যায় না। আর দশটা স্বাভাবিক মানুষের মতো ডায়াবেটিসের রোগীরা স্বাভাবিক জীবনযাপন করে থাকে। তাই অনেক সময় ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করাটা জরুরি, এই কথাটা অনেককেই বোঝানো যায় না। আজকে আমি বলি, আপনারা অন্তত সপ্তাহে একবার খালি পেটে এবং নাস্তার দুই ঘন্টা পরে ব্লাড সুগারটা চেক করবেন। যদি এটা আপনাদের টার্গেট রেঞ্জের মধ্যে থাকে তাহলে খুবই ভালো কথা, আর যদি এটা ভালো না থাকে তাহলে আপনারা একটু চেক করে দেখবেন যে ঔষধে কোনো অসুবিধা আছে কিনা বা অন্য কোথাও কোনো সমস্যা আছে কিনা। এই রোগটাগুলো যেহেতু দীর্ঘমেয়াদী, তাই আপনাকে মাসিক বাজেট ঠিক করতে হবে আপনার আয় রোজগার সুযোগ সুবিধা অনুযায়ী, এবং সেই অনুযায়ী চিকিৎসকের সাথে আলোচনা করতে হবে। অন্যথায় হঠাৎ করে কিছুদিন ওষুধ খেলেন, আবার ওষুধ বন্ধ করে দিলেন, এইভাবে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় না, ফলে ডায়াবেটিসের জটিলতাগুলোও আসতে থাকে। ধন্যবাদ।